জয় করুণাময়ী মা মনসার জয়। আজ কিন্তু বুধবার, খুব সকাল সকাল উঠেছি আর প্রথমে একটা কাজ করেছি, একটা ভক্ত এসেছিলো, উপরে একটু তাঁবু টানিয়ে নিয়েছি। কারণ হচ্ছে যে সব ভক্তরা কিন্তু এখানে বাসন মাজে, খুব রোদ, তারপরে বৃষ্টি, এখন বৃষ্টির দিন সবাই ভিজে যায়, ওই কারণে আজকে কিন্তু তাঁবু টানিয়ে নিয়েছি। আর তোমাদের দেখালাম, দেখো কি সুন্দর মায়ের জন্য পদ্ম ফুল গাছটা কিনেছি। আর এই যে মাকে দর্শন করো, সকালবেলা মায়ের দর্শন দিয়ে শুরু হোক আজকের দিনটা। তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আর সবাই জয় মা মনসা লেখো। জগৎজননী মাকে কত সুন্দর লাগছে, জয় গোপাল বাবার জয়। আমি কিন্তু আজকে সকালবেলা স্নান করে আর একটা জায়গায় চলে গেছিলাম। আগে স্নান করে মন্দিরে ঢুকে মন্দিরটা পরিষ্কার করেই কিন্তু চলে গেছি মায়ের যে জমি ছিল, যে জমিতে মায়ের নতুন মন্দির হবে সেখানে চলে গেছি একটা কাজের জন্য। কারণ মায়ের ঘটের মাটি সমস্ত ভক্তদের দেওয়া হয়, তুমি জানো বা তোমরা জানো। তো সে কারণে কিন্তু মায়ের ঘটের পাশ দিয়ে মাটি নিতে নিতে অনেকটা আগলা হয়ে গেছে, সে কারণে একটু মাটি নিতেই গেছিলাম। তো আমাদের জমির পাশেই এক জায়গায় খুব সুন্দর লাল মাটি রয়েছে, সেখান থেকে জমি নিয়ে জমির ওখান থেকেই মাটি নিয়ে এসে কিন্তু মায়ের ঘটের চারপাশ দিয়ে দিয়েছি। আর সকাল সকাল আগে উঠে একজনকে বলা ছিল, তাঁবুটা টানিয়ে নিয়েছি, এই একটা কাজ করলাম। তো যথারীতি দেখো এটা কিন্তু মায়ের জমি, দেখো তোমরা ভালো করে, এখানে কিন্তু ভবিষ্যতে বা আগামীতে মায়ের মন্দির হবে। আর তোমরা যে যেমন পারবে মন্দির নির্মাণ কার্যে তোমাদের যতটুকুনো সামর্থ্য সাহায্য করার চেষ্টা করবে। আর এই যে আমি মাটি নিচ্ছি, আমি একটা বালতি নিয়ে গেছিলাম আর ছোটো একটা টিঙি নিয়ে গেছিলাম। এই একটু একটু করে কেটে কিন্তু মাটিগুলো নিচ্ছি, কারণ তোমরা জানো আমার এটা খুবই কাঁপছে, কারণ হাতটা, কারণ হচ্ছে যে এক হাতে ফোন ছিল এক হাতে কাজ করছি। তো যাই হোক মাটিটা নেওয়া হয়ে গেল, এক বালতি করেই আমি নিই। তাছাড়া এই যে আর একবার মায়ের জমিটা দেখিয়ে নিই। এই তো বর্ষাটা গেলেই হয়তো মায়ের মন্দিরের নির্মাণ কার্য শুরু হবে। তো জোন দিয়ে সুন্দরভাবে মন্দিরের জায়গাটা পরিষ্কার করে নেব। খুবই বড় জায়গা, আশা করি আগামীতে এখানে মন্দির করলে কোনো ভক্তের কোনো অসুবিধা হবে না, কোনো ভক্তের কোনো সমস্যা হবে না। সবাই ভালো বড় মন্দির হলে সমস্ত ভক্তরা এখন যে কষ্টটা করছে, সবাই জায়গা পাচ্ছে না বসার, বা বৃষ্টি জলে বাইরে দাঁড়িয়ে থাকছে, রোদে পুড়ছে, তো সেগুলো হবে না। প্লাস আমি আট দশটা দোকান, যারা দোকান দিচ্ছে মন্দিরের সামনে তাদেরও জায়গা করে দেবো, যাতে তাদেরও অসুবিধা না হয়। তো আজকে মন্দিরের ভিতরের থেকে বাইরের দৃশ্যটাই বেশি দেখালাম। আর এই যে দেখো মায়ের মন্দিরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি, এক ভক্ত ফুল দিয়ে গেছে, সে ফুলগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে সমস্ত ফুলগুলো ভাগ করে দিলাম। আর দুজনও দিয়ে যাবে, সেগুলো আর তোলা হয়নি।
তো যাই হোক, মায়ের মন্দিরে নিত্য পুজো যেরকম হয় সেরকম, তবে বুধবারের অন্য দিনের তুলনায় বুধবারে কিন্তু আমার মন্দিরে একটু কাজটা কমই থাকে, কারণ হচ্ছে যে যেহেতু ভক্ত সমাগম এদিনকে হয় না, সেই কারণেই। তো যাই হোক, আমার তো প্রতিদিন জানো সকালবেলা শুরু হয় মায়ের কাজ দিয়ে। তো মায়ের কাজ না করলেও যেন সারাদিন যত যাই করি না কেন, যেখানেই যাই না কেন, সবসময় যেন একটা অসম্পূর্ণতা থেকেই যায়। আর তোমরা সবাই ভালোবাসা দিচ্ছ মায়ের মন্দিরে, তাই হাজার হাজার ভক্ত আজকে আসছে মায়ের মন্দিরে, সবই মায়ের ইচ্ছা। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক শেয়ার করো, কারণ তোমরা যত লাইক শেয়ার কমেন্ট করবে ততই কিন্তু আরও ভক্তের মাঝখানে মা পৌঁছে যাবে। যাই হোক, দেখো আমি নৈবেদ্য চালগুলো ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে কিন্তু মায়ের নৈবেদ্যগুলো করে ফেলবো। তাছাড়া মায়ের স্নানের জল কুষাকুষি সমস্ত কিছু রেডি করলাম। তো নিত্য পুজো তো আমার এই একই রকমভাবে চলে, হয়তো বৃহস্পতিবারে কিছুটা আলাদা চলে, কারণ বৃহস্পতিবার মানে কিন্তু একটা অন্যরকম ব্যাপার। কারণ বৃহস্পতিবারে আমার যেমন মায়ের মন্দিরে ভোগের একটা ব্যবস্থা থাকে বা ভক্ত দেখার একটা ব্যবস্থা থাকে, তো এরকম নানান কিছু কিন্তু বৃহস্পতিবারে থাকে। সেই কারণে বৃহস্পতিবারের তুলনায় কিন্তু অন্যদিন সেরকম একটা মায়ের পুজো যেটা নিত্য পুজো ফুল জল দিয়ে দেওয়া হয় বা মায়ের সেবা যত্ন দেওয়া হয় সেতটুকুনই। তো যাই হোক, সমস্ত ভক্তকে বলবো যে যারা মাকে সেবা যত্ন করছো বা করবে, সবসময় দেখো মাকে কতটুকুনো সেবা দিলে, কতটুকুনো খেতে দিলে, কতটুকুনো ফুল দিলে, তার থেকেও কিন্তু মাকে সবসময় ভালোবাসো, মাকে ভালোবাসো, বিশ্বাস করো, দেখো মা ঠিক তোমাদের মনের আশা পূর্ণ করবে। এর মধ্যে আর এক ভক্ত বাইরে এসছে, কিছু কিছু কালকে মন্দিরে আসবে বৃহস্পতিবার, সেই কিছু জিজ্ঞাসা করছিল, তাকেই মনে হয় কোনো কিছু একটা বলছিলাম। তো যাই হোক, আর একটা বিশেষ কথা বলি, না বললেই নয়।